নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি ভাইরাল কাঁচা আমের আমসত্ত্বর রেসিপি। আর আজকে আমি এই কাঁচা আমগুলোর আমসত্ত্ব বানাবো। তো এখানে আমি আমগুলোকে ভালো করে ছুলে নিয়েছি, আর এবার এগুলোকে আমি বড় বড় টুকরো করে নেব। আর এই আমসত্ত্বটা খেতে কিন্তু খুবই সুন্দর, আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই রেসিপিটা কিন্তু খুবই ইজি, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি। আর এই দেখুন বেটু এদিকে আম খাচ্ছে, আমটা টক লেগেছে তাই একটু মুখটা কেমন করছে। তো এবার আমরা রেডি করে নিই আমসত্ত্বর রেসিপি করার জন্য। তো এখানে আমি একটা বড় গামলাতে জল দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে আমগুলোকে সেদ্ধ করে নেব। আর এখানে আমি একবার দেখে নেব যে আমগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আমগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এবার এটাকে আমি একটু ভালো করে মিহি করে নিয়ে এই যে পিউরিটা সেটা আমি একটা আলাদা কড়াইয়ে নিয়ে নেব। আর এবার দেখুন এটাতে কিন্তু শুধু পিউরিটা আছে আমের। আর এবার এর মধ্যে নুন, চিলি ফ্লেক্স আর চিনি দিয়ে দেবো। এখানে আমি সামান্য ফুড কালার অ্যাড করছি। আর এবার এটাকে ভালো করে একটু গাঢ় করে মিশ্রণটা তৈরি করে নেব। আর এই দেখুন রেডি হয়ে গেছে। এটা একটা থালায় ঢেলে একদিনের মতন শুকোতে দিতে হবে, তারপরে রেডি হয়ে যাবে আমসত্ত্বর রেসিপি।